Hello my little YouTube family, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সকলকে হ্যাপি নিউ ইয়ার। সবার যেন এই বছরটা খুব খুব ভালো যায়। তো প্রথমেই আমি শুরু করলাম আমার একটুখানি টুকটাক মেকআপ দিয়ে, কারণ আমি আজকে যাচ্ছি বেঙ্গল সাফারিতে। একই কথাই বারবার বলে যাব আমি এই ভিডিওতে। তা এই যে লিপস্টিকও পরে নিলাম, আমি দুটো লিপস্টিক ইউজ করেছি, একটা মেবলিনের, আর এই দেখো একটু পাউডারও দিয়ে দিচ্ছি যাতে কিনা স্টে করে অনেকক্ষণ ধরে লিপস্টিক। আজকে আমরা গেছিলাম বেঙ্গল সাফারি, তো গিয়ে এতটাই ভিড়, লাইনে প্রায় 1.5 ঘন্টার মতন দাঁড়ানো লাইনেই। যারা অনলাইনে টিকিট কেটেছে তারা তো দেখিয়েই ঢুকে গেছে। আচ্ছা, তোমরা পরবর্তীতে মানে এই ভিডিওটার পরে তোমরা যে সমস্ত পশু পাখিদের দেখবে সেগুলো দেখাতে বেঙ্গল সাফারিতে শুধুমাত্র নেয় 50 টাকা। তোমরা সেগুলোকে পায়ে হেঁটে দেখবে। বাকি তো আছে যেগুলো সিংহ বাঘ, এগুলো তো আলাদা ফিস। আছে তিন ধরনের ময়ূর, একটা নর্মাল ময়ূর, একটা সাদা ময়ূর আর একটা ময়ূর দেখো কালারিং। এখানে আছে দুটো বড় বকের মতো আর কয়েকটা হাঁস আছে সাদা রঙের। এই বকগুলো বেশ মজা করছিল। এই বকটা তো, এই বাঁ সাইডের বকটা তো খেতেই পাচ্ছিল না মাছ। এগুলোকে দেখা একটু কঠিন হয়ে পড়ছে কারণ জাল জাল অনেকটা ঘন ঘন জাল তো। এগুলো হচ্ছে ম্যাকাও, এর সাথে আছে ছোট ছোট দুটো পাখি। ওই দেখো পিছনে দেখো হামাগুড়ি দিয়ে দিয়ে উঠছে জালের ওপর থেকে। খুব সুন্দর এই শিলিগুড়ি বেঙ্গল সাফারিতে এসে তোমরা কিন্তু অনেক পাখি দেখতে পারবে। কথা, যদি তোমরা বাড়ি থেকে কোনো খাবার নিয়ে আসো বা বাইরে থেকে কোনো খাবার নিয়ে আসো, ভেতরে কিন্তু ঢুকতে দেবে না। যদি দেখো যে নিয়ে এসছে তাহলে কিন্তু ফাইন করে দেবে 5000 টাকা। এটা কিন্তু ধনেশ পাখি, সামনাসামনি দেখাটা অনেকটাই বড়, পাখিটা খুব লাফাচ্ছিল। এখান থেকে ভিডিও স্পিড করিনি, কারণ এখানে যে টিয়া পাখিটা দেখছো নামছে, এই টিয়া পাখিটা না সেই ডাকছিল, তাই তোমাদেরকে শোনানোর জন্য, ওর অ্যাক্টিভিটিগুলো দেখানোর জন্য তো এই জায়গাটুকু আমি নর্মালি রেখেছি, স্পিড দিইনি।
লাগছে। এটা মেয়ে।
এখানে আছে তিনটে শকুন, একটা বাবা মা আর বাচ্চা। আর এই শিয়ালটা তো ঘুরেই যাচ্ছিল, শিয়াল না সরি, এটা বুনো কুকুর। আর এই শিয়ালটা ঘুরে যাচ্ছিল, একটা সজারু আর একটা বাঁদর। আর এই বাঁদরটা বেশ ভালো অ্যাক্টিভিটি করছিল, মানে ও না চারিদিকে খুঁড়ছিল, খালি মাটি খুঁড়ে খুঁড়ে বাদাম বের করছিল, লুকিয়ে রেখেছিল সেই বাদাম বের করছিল। আবার মাঝে মাঝে এসে একটু বসে আমাদেরকে দেখছিল, একটু মনোরঞ্জন করছিল। তো তোমাদের আসলে না এখানে এক একটা খাঁচাতে একটু দাঁড়িয়ে থেকে একটু ওদের অ্যাক্টিভিটিটাকে দেখতে লাগবে, নাহলে না ওইভাবে হয় না। আর এরপরে আছে এই একটা বাঁদর, ও তো মাথা তো ঠুকে বসেই ছিল, ওর যে কী কষ্ট কে জানে। আর এই আরেকটা কুকুর আছে, বুনো কুকুর, এরা হচ্ছে মানুষের সাথে মিশতে পারে খুব ভালো। যে গিরগিটি, তিনটে গিরগিটি ছিল। আর এই সাপটাকে খরগোশ দেওয়া হয়েছিল খাওয়ার জন্য, মানে খুব ভালো খারাপ লাগছিল। আর এ তো একদম নিশ্চিন্তে ঘুমাচ্ছিল। আর এই যে চলে এসছে গা শিরশির করার ডেঞ্জার জায়গা, মানে সাপ। এটা কিন্তু বড় অজগর সাপ, ঠিক আছে? এখানে দুটো আছে। এই যে মাথাটা দেখা যাচ্ছে এটা কিন্তু একটা ছোট সাপটার, আর এই যে মোটা সাপটা দেখছো এই কিন্তু ভেতরে কম্বলের ভেতরে ঢুকে আছে। এর কাছে প্রায় প্রায় আধা ঘন্টার মতো দাঁড়ানো, ও খোলস ছাড়ছিল। কেন কি ওর এই মুভমেন্টটাকে, বড় সাপটার মুভমেন্টটাকে দেখার জন্য আমি এখানে আধা ঘন্টার মতো টাইম নষ্ট করেছি, মানে এই ভিডিওটুকু নেওয়ার জন্য। আমার ফোনের ক্যামেরা কিন্তু খুব একটা ভালো না, তোমরা সেই ভিডিও দেখলেই বুঝতে পারবে। তবুও আমি যতটা সম্ভব নেওয়ার চেষ্টা করেছি। আর কীরকম দেখো না, পুরো একদম গা শিরশির করছে। সবাই এখানে ভিড় করেছিল, মানে বেশি ভিড়টা হচ্ছে সাপের এখানেই ছিল, ঠিক আছে? তো এখানে আগে তো একটা সাপই ছিল, ছোট্ট একটা সাপ ছিল সবার আগে যখন নিয়ে আসা হয়েছিল। এখন এখানে দুটো সাপ, পাশের খাঁচাটাও দেখানো হবে। সেই পাশের খাঁচাতেও দুটো সাপ আছে। ওখানেও একটা এরকম অজগরের মতো সাপ আছে আর একটা ছোট সাপ আছে। দেখো না কিভাবে নড়ছে, মানে সত্যি এই একটাই প্রাণী যেটাকে কিনা খুব ঘৃণা লাগে আর কি, সত্যি ঘৃণাই লাগে। তো দেখো এ তো তাকিয়ে আছে কিভাবে। এই যে দুটো সাপের কথা বললাম, এই যে একটা ভেতরে ওরকমই সেম অজগর, আর এই আরেকটা সাপ, এটা হচ্ছে বাচ্চা সাপ। এখানে কিন্তু তিনটে সাপ আছে, তবে আমরা একটা সাপ দেখতে পাইনি, কারণ সেই সাপটা হয়তো ঢুকে ঢুকে আছে ঠান্ডার মধ্যে।